অত্র অঞ্চলের কৃতি সন্তান শুধু নন, সারা বাংলাদেশের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, যেটি আমাদের সবচেয়ে বড় সিদ্ধান্তকারী যে সংস্থা সেটি, তার অন্যতম সদস্য, আপনাদের সন্তান। এই মাঠে যিনি ছোটবেলায় ফুটবল খেলেছেন আমি শুনেছি, আমাদের সেই জাতীয় এবং কেন্দ্রীয় নেতা জনাব মোবারক হোসেন, জামাত ইসলামীর কর্মপরিষদ সদস্য, কুমিল্লা মহানগরী আমির জনাব দীন মোহাম্মদ, মাননীয় জেলা আমির, জেলা নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আজ এই হাজীগঞ্জের এই বিশাল মহাসমাবেশে উপস্থিত জাগ্রত বিবেক, সম্মানিত শ্রদ্ধেয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা খুবই ছোটবেলা থেকেই হাজীগঞ্জের নাম জানতাম। তখন এই কল্পনায় ছিল এটা একটি অনবদ্য একটি বিশাল জায়গা। আমি 2004-এ বোধহয় একবার এসেছিলাম, যখন আমি এমপি ছিলাম। এইবার এসে কিছুটা হতাশ হয়েছি। মনে হয়েছে 2004 আর নড়ে নাই, কোনো উন্নতি চোখে পড়ে নাই, যাহা আছে তাহাই। আমি জানি না আমি ভুল কিনা। এখানে সবসময় একটা জ্যাম হয়ে থাকে, সেই জ্যামটা আজকেও আছে। এটা সমাধান করা খুব কঠিন ছিল না। এখানে 2 থেকে 3 কিলোমিটার যদি ওভারব্রিজ করে দেওয়া যেত বাজারগুলোতে, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যেত। আপনারা এটা চান? ইনশাআল্লাহ আমরা যদি সুযোগ পাই, আপনারা যদি আমাদের উপর দায়িত্ব অর্পণ করেন, এই রাস্তায় যত জ্যাম আছে, বাজার আছে, আমরা জ্যাম তাড়ানোর ব্যবস্থা করব, প্রয়োজনে ওভারব্রিজ করব ইনশাআল্লাহ। হাজীগঞ্জের সাথে আরেকটা ইমোশন আছে আমার। আমার বাড়ি টাঙ্গাইল, কি বলেন? আমি আপনাদের প্রতিবেশী, আমার বাড়ি চট্টগ্রাম, পদুয়া।
সেটা হচ্ছে এখানে যে ইমাম সাহেব ছিলেন দীর্ঘদিন ধরে, ওনার আমাদের বাড়ির পাশেই, আমরা একই এলাকার মানুষ ছিলাম। আজকে শুনেছি যে উনি চলে গেছেন বোধহয় ঢাকায়, রফি সাহেব আল্লামা। সম্মানিত ভাইরা, সকালে আমি শাহরাস্তিতে এরকমই একটি জনসভায় প্রোগ্রাম করেছি। শাহরাস্তি হাজীগঞ্জ দুইটা মিলেই বোধহয় একটি আসন। ওদেরকে যদি এখানে আনা যেত, আর অথবা আপনাদেরকে যদি ওইখানে নেওয়া যেত, তাহলে এটা ঢাকার একটা মহাসমাবেশ হয়ে যেত। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, সুন্নাহ আলহামদুলিল্লাহ। মানুষের, জনগণের ভিতরে চেতনা ফিরে আসছে,
তো ভিডিওটা শেষ।
তারা পরিবর্তনের আকাঙ্ক্ষা একটা উদ্গ্রীব।
ভাই, ভিডিওটা একটা লাইভ হইতেছে, এটা পেজে যাইতেছে তো।
ওবামা আমেরিকার প্রেসিডেন্ট তার নির্বাচনের আগে একটা স্লোগান দিয়েছিলেন, সেই পরিবর্তন।
10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড। না,
আপনারা কেন? আপনারা তো সিগন্যাল দিচ্ছি আমরা,
আজ
বুঝছি তো,
তাহলে আপনার
জামাত ইসলামের পক্ষ থেকে আমি স্পষ্টভাবে সেই কথাই বলতে চাই, আমরা বাংলাদেশে পরিবর্তন চাই।
ঠিক আছে। এটা তো একটা, এটা সাংবাদিক পেজের থেকে লাইভ হইতেছে, এটা বুঝতেছে না তাহের ভাই। না
We want change. বাংলাদেশে পরিবর্তন করতেই হবে। কেন? আমরা স্বাধীন হয়েছি আজকে 55 বছর। আমাদের সৌভাগ্য, বাঙালি জাতি, বাংলাদেশি জাতি, বাংলাদেশের মানুষ সংগ্রামী মানুষ, লড়াকু মানুষ, প্রতিবাদী মানুষ। পাকিস্তানি শাসকরা ভাষা, উর্দু ভাষা চাপিয়ে দিয়েছিল, আপনারা জানেন। বাংলার মানুষ সেটা গ্রহণ করেনি, লড়াই করে, সংগ্রাম করে, জীবন দিয়ে, রক্ত দিয়ে, প্রতিবাদ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 144 ধারা ভেঙে ভাষার অধিকার প্রতিষ্ঠা করেছিল, ঠিক কিনা? রফিক জব্বররা আমাদের ভাই, আমরা 47 সালে স্বাধীন হয়েছিলাম ব্রিটিশ বানিয়ার বিরুদ্ধে। 23 বছরের পাকিস্তানের শাসকরা অধিকার দেয় নাই, সমান চাকরি দেয় নাই।
ধরেন, একটু ধরেন।
ডেভেলপমেন্ট সমান ছিল না, সেই কারণে ৭১ আবার লড়াই, আবার সংগ্রাম, আবার স্বাধীনতা যুদ্ধ। আমরা ছাড়বে না। সেই যুদ্ধে আমরা বিজয় হয়েছিলাম, পাকিস্তানের স্বৈর শাসককে পরাভূত করেছিলাম। সুতরাং ভাষার লড়াই বিজয়ের লড়াই, ৭১-এর লড়াই স্বাধীনতা ছিনিয়ে আনার লড়াই। তারপর স্বাধীন বাংলাদেশে এই নতুন পতাকা, এই নতুন সূর্য, এই নতুন মানচিত্র আমরা নতুন করে পেলেও আমরা স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারিনি। কারণ ৭১-এর স্বাধীনতার পরে যারা ক্ষমতায় এসেছিল, তারা সেই মানসিকতা, সেই ব্রিটিশ বিনিয়ার যে